আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি মোহাম্মদ রুবেল আহমেদ নূর ইন্টারন্যাশনালের পক্ষ থেকে। আজকে একটি সেল পোস্ট আমি দেখাবো, সেটা হচ্ছে একটি সাবমারসিবল 4 ইঞ্চি বোরিংয়ের ইরিগেশন সাবমারসিবল। আজকে যে পাম্পটা নিয়েছেন আমার এক ভাই পাবনা থেকে এসেছেন, উনি আমার ভিডিও দেখি আমার দোকানে এসেছেন এবং মাল দেখে শুনে বুঝে তারপর নিচ্ছেন। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
জি ভাই, কোথা থেকে আসছেন?
আমি পাবনা থেকে আসছি।
জি ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ মুন্না প্রামাণিক।
জি, আপনি কয় গোড়া কয় ইঞ্চি পাম্পটা নিছেন এবং কত ধরা হয়েছে, আপনার দামটা একটু বলেন।
3 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি পাম্প নিছি, 18,000 টাকা লাগছে।
জি জি, 3 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি পাম্প 18,000 টাকা ধরা হয়েছে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার পাম্প সাইড, এটা পাম্প সাইড, আর এটা হচ্ছে মোটর সাইড। খুবই শক্তিশালী একটি পাম্প। এটা 4 ইঞ্চি বোরিংয়ের একটি পাম্প। এটার জন্য দাম ধরা হয়েছে 18,000 টাকা। কারো যদি এই পাম্পটি দরকার হয় অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মালের ডিটেলস সম্পর্কে জানানোর জন্য। আসসালামু আলাইকুম।